আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চা খাচ্ছি আমি সকালবেলা, এই আর কি দিন শুরু হলো। এই কয়দিন আসলে আমি ভিডিও দিতে পারিনি ঠিক মতো, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমি আসলে একটু মানসিকভাবে একটু খারাপ ছিলাম কয়টা দিন, সেই জন্য চাচিও মারা গেল, সব কিছু মিলিয়ে আসলে কিন্তু সব কিছু একটা হযবরল অবস্থা ছিল। আর চাচিদের বাসায় দেখা গিয়েছে আমি সন্ধ্যার পর চলে যেতাম, সন্ধ্যার আগে ঘরে অনেক কাজ থাকতো, বাচ্চাদের জন্য টিফিন মানে সন্ধ্যার নাস্তা রেডি করা, রাতের খাবার ওদের জন্য রেডি করে তারপরে যেতাম। যে আর আসতে পারতাম না, আসতে আসতে সাড়ে এগারোটা বারোটা বেজে যেত। ওরা ওদের সাথে বসে থাকতাম, ওদের সাথে কথাবার্তা বলতাম, আমাদের সমস্ত আত্মীয় স্বজনরা আসতো, সব আমাদের নিজেদের যারা কাছের। তারপরে রাতে ওদের ওখানেই খেতাম, কারণ সব জায়গা থেকে খাবার চলে আসতো। তো আমাদের বাংলাদেশে তো একটা রুলস, কেউ মারা গেলে মাশাল্লাহ আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই খাবার টাবার দেয়, এই আর কি। তো এইমাত্র কলিং বেল চাপলো আসেবের আব্বু। আসেবের আব্বু একটা পার্সেল নিয়ে আসতে গিয়েছিল নিচে। আমার এক ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় এক ভিউয়ার্স, সে আমার জন্য একটা গিফ্ট পাঠিয়েছে ঢাকার থেকে। তো সে আসলে কি জানি বলে এটাকে, দারাজ থেকে আমার জন্য একটা জিনিস অর্ডার করেছে। আমি নিজেও জানি না সে আমাকে কি দিয়েছে। তো আসিফের আব্বুকে পাঠালাম নিচে, কারণ যে লোক নিয়ে এসেছে ওনার কাছে অনেক জিনিস ছিল, সেজন্য বলছে সে ওগুলো রেখে আসবে না যদি কেউ নিয়ে যায়, সেজন্য। তো আসিফের আব্বু নিচে যেয়ে আমি বলি প্লিজ যাও না একটু পার্সেলটা নিয়ে আসো। তারপর আসিফের আব্বু গেলো। সকালে তো দেখা গেছে আফিফ স্কুলে আর বাকিরা হচ্ছে ঘুমাচ্ছে এখনও। তো আসিফের আব্বুই নিয়ে আসলো। তো এরপরে আমি মানে চিন্তা করছি যে এটা কী হতে পারে, এখন পর্যন্ত আমি আসলে জানি না। আমার হাতে মানে এখন ছুরি নেই, ছুরি দিয়ে বা কাঁচি দিয়ে কাটবো এটাকে। তো আসিফের আব্বুকে বললাম একটা কাঁচি নিয়ে আসো, কেটে দেখি আমার ভিউয়ার্স আমাকে কি পাঠাইছে। তো এর ভিতরে আমি আবার সাউন্ড বন্ধ করতে এসেছি, কারণ আমাদের এখানে আসিফের আব্বু একটু গান শুনছিল সাউন্ড দিয়ে। তো গান দিলে তো দেখা যায় ভিডিওতে আমি এখানে ভয়েস ওয়ার্ড মানে ভয়েসটা দিয়েছিলাম যখন আসিফের আব্বু এসেছে বা কিছু, কিন্তু গানের জন্য মিউজিকের জন্য আমি এটা অফ করে দিয়েছি। তো আমি খুলতেছি, কিন্তু এখন আমি মোটামুটি আইডিয়া করতে পেরেছি। আর আসিফের আব্বু বললো যে উপরের কাগজগুলো একটাও কাটে না জানি, ওরা বলেছে যদি কোনো ড্যামেজ বা প্রবলেম থাকে তো ওদের কাছে আবার দিয়ে দিলে নিয়ে নেবে। পরে খুলে দেখি আমার ভিউয়ার্স আপু আমার জন্য একটা খুব হাই পাওয়ার ভোল্টেজের মানে ওয়ার্ডের একটা ব্লেন্ডার বা গ্রাইন্ডার বলো দিয়েছে। তো আমি তো দেখে এতটা খুশি আর এতটা মানে আবেগে আপ্লুত হয়ে গেলাম, আমার চোখে পানি এসে গিয়েছে যে মানুষ যে মানুষকে এতখানি ভালোবাসে, এটা আমি দেখলাম, কারণ আমি আলহামদুলিল্লাহ সবাইকে ভালোবাসি, এটা সত্যি। সবার কাছ থেকে আলহামদুলিল্লাহ আমি ভালোবাসা পাই, এটাও সত্যি। তো যাই হোক, এটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। এখন আপুকে তো আমি আসলে তখন ভয়েস দেয়া ছিল, আমি আপুকে অনেক thank you দিয়েছি, কিন্তু সেগুলো আমার কেটে দেয়া লেগেছে, কারণ ওইখানের মিউজিকের জন্য। তাছাড়া আমাদের বিল্ডিংয়ে কাজ চলছে, আমার কথাগুলো ভালো আসছিল না সেই জন্য। যাই হোক আপু, তোমাকে আসলে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, কারণ ধন্যবাদ শুধু দিলে হয় কি একটু আপন আপন লাগে না। যখনই ভালোবাসা দেয়া হয় তখন মনে হয় ওটা অনেক আপন, এবং ভালোবাসার সাথে তোমার জন্য অনেক অনেক দোয়া এই অন্তরটার ভেতর থেকে আমার দোয়া তোমার জন্য। কিন্তু শোনো, যখন একটা মানুষ খুশি হয় আল্লাহর দরবার দরবার থেকে, তখন অটোমেটিকলি তার কাছে দোয়া চলে যায়, তার মুখ দিয়ে দোয়া করার দরকারও হয় না। দেখবা অনেক মানুষকে অনেক কিছু দেবা, সে খুশি হবে না, কিন্তু আল্লাহ খুশি হয়। যখনই আল্লাহ খুশি হয় তখন তার দরবারে কিন্তু দোয়াটা চলে যায়। তো সেরকম আল্লাহর দরবারে দোয়াটা জানি চলে যায়। আর এত সুন্দর সেই ব্লান্ডারটা কি বলবো আর, আমার তো মানে এক চান্সে অনেক পছন্দ হয়েছে। আসিফের আব্বুও পছন্দ করেছে, সে বলেছে মাশাআল্লাহ জাজাকাল খায়েন, খুব সুন্দর হয়েছে। তো আমাকে আসিফের আব্বু বলে, তোমাকে দেখেছো তুমি ভিডিও দিতে চাও না, মাঝে মাঝে বলো এটা সেটা, তোমাকে সবাই কত ভালোবাসে, যে তোমার ভালোবাসা আসলে কমতি নেই, কারণ তুমি যে মানুষকে ভালোবাসো অন্তর দিয়ে, সেজন্য তোমাকেও যারা ভালোবাসে অন্তর দিয়ে ভালোবাসে। যে ভিউয়ার্স আমাকে আপু পাঠাইছে, সে আপু সে কিন্তু আমাকে কখনো দেখেও নাই সরাসরি, কিন্তু সে যে মনের থেকে আমাকে এতখানি ভালোবাসা দিয়েছে, আমি অনেক খুশি। তো আমি খুলেছি কেন, ওরা বলেছিল যে আপনি খুঁজে খুলে, যেহেতু চেকের একটা ব্যাপার থাকে, এত সুন্দর একটা দামি একটা জিনিস দিয়েছে, সেটা যদি আমি চেক না করি তাহলে তো চলে না। এগুলো জাইপ্যানের, জাইপ্যানটা আমার খুব ভালো মানে পছন্দের একটা ব্র্যান্ড, তো এইটার জিনিস আমি রিয়াদে বসেও ইউজ করেছি, তো খুবই সুন্দর এবং এটা অনেক পাওয়ারফুল, এক হাজার ওয়ার্ডের এটা। এর আগে আমার যে ভিশনেরটা ছিল ওটা আটশো না জানি সাতশো ওয়ার্ডের ছিল, সে তার থেকেও এটা অনেক বেশি, এবং অনেক ওয়ার্ড বেশি থাকলে দেখা যায় হলদি মরিচও এটার ভিতরে কিন্তু ব্লান্ডার করা যাবে। যাই হোক, এরপরে একটু খাবার নিয়েছি, খাবো, ক্ষুধাও লেগেছে, ব্রাঞ্চ করছি মনে করো। তো খাবারটা খেতে খেতে একটু লেটই হয়েছে, এই জন্য ব্রাঞ্চই বললাম। তো আমি নিয়েছি একদম রুটি একটা, আর এই যে একটু গোশের তরকারি, আর হচ্ছে একটু ডিম, কারণ আমি কিন্তু মাংস ডিম এগুলো পছন্দ করে খাই এখন, যেহেতু ভাত রুটি ওরকম খাই না, তাও আজকে রুটি নিয়েছি, যদিও ফুল রুটিটা আমি খাইনি, অর্ধেকটা খেয়ে অর্ধেকটা আমি কিন্তু রেখে দিয়েছিলাম, খাইনি পুরোটা। যাই হোক, এরপরে আমি আমার নতুন ব্লান্ডারে কিছু করব, এটা তো স্বাভাবিক তাই না? আর প্রথমে আদা রসুন পেঁয়াজ একসাথে ম্যাশ করে নিয়েছি, তোমাদের একটু দেখাচ্ছি, আমার ভিউয়ার্স আপুকেও দেখাচ্ছি যে আমার জন্য এত সুন্দর জিনিসটা গিফট করেছে তাকে। তো একটুখানি পানি দিলাম, এরপরে আমি এটাকে ম্যাশ করবো আর সবার সাথে শেয়ার করবো। দেখো ম্যাশ করলে এটা কীরকমের হয়। এখনই আমি এটা ম্যাশ করব, ঠিক আছে?
আসলে এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে কাজ করতে একটু সমস্যাই হয়ে যায়, তো দেখা যায় হাত দিয়ে ধরতে হয় সাবধানে যাতে খুলে না যায়, পড়ে না যায়, এই আর কি। তো আমি এখানে যেটা ছিল সেটা আমার ভিশনের ব্লান্ডার, ওটা আমি আপাতত নিচে রেখেছি, কারণ ওটা আমি ফেলে দেব, যেহেতু ওটার মোটর সম্ভবত মোটরে কোনো সমস্যা হয়েছে, সারাতে দেয়া একটা ডিফিকাল্ট ব্যাপার, আমি পছন্দ করি না কোনো জিনিস নষ্ট হলে সারাতে দেওয়াটা আমার কাছে কেন জানি ভালো লাগে না। আমার মনে হয় যেটা দিয়ে আমি সারাবো সেটা দিয়ে সেটার সাথে কিছু টাকা অ্যাড করলে নতুন একটা কেনা যায়, সেজন্য আমি সারাই না কখনো। রিয়াদে বসেও আমার কিছু নষ্ট হলে, অল্প নষ্ট হলে আমি ফেলে দিতাম বা কাউকে বলতাম যদি কেউ নিতে চাইতো। আছে না অনেক রিয়াদেও কিন্তু অনেক এরকম মানুষ থাকে যারা মানুষের গাড়ি মোছে, রাস্তা ঝাড়ু দেয়, এই সেই, ওরা অনেক সময় নিয়ে নেয়। তো এরকম কিছু এমন কিছু হলে দিয়ে দিতাম। যাই হোক, এখন আমি তোমাদেরকে ব্লেন্ডারে কীভাবে ম্যাশ হয়েছে সেটা একটু দেখাচ্ছি। এই যে দেখো, অল্প একটু ঘুরা মানে ঘুরালাম, যেটা আমি ভিশনেরটায় ঘুরাতাম অনেকক্ষণ ঘোরানো লাগতো, তারপরে এরকম ম্যাশ হতো। এত সুন্দর ম্যাশ হয়েছে আর এত মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, আমি এখন রান্না করছি, একটু চিকেন রান্না করছি ফুলকপি দিয়ে, কারণ ওরা এমনিতে দেখা যায় সবজি খায় না, ফুলকপি দিয়ে রান্না করলে দেখা যাবে সবজিটাও খাবে। আর একটু মাছও রান্না করব। তারপরে আমার আবার কাজ আছে দুপুরে, আমি আবার বের হব বাসার থেকে, এই জন্য বলি যে রান্নাটা করেই আমি বের হই দুপুরে, মানে এখন তো দুপুর বলতে বিকেলই হয়ে যায়। তারপরে যাই হোক রান্না করে তারপর বাসার থেকে বের হবে, এটা ওরা রাতে খাবে। আর আমরা যেহেতু সকালের খাবারটা খেতে খেতে আমাদের অনেক লেট হয়েছে, দেখা যাবে যে দুপুরে অনেকেই খেতে চাইবে না, তো এই জন্য আমি চিন্তা, আমাদের এখন সোজা কথা পুরা সব কিছুই এখন মানে অন্যরকম হয়েছে নিয়মকানুন। দেখা যায় যে আমাদের দুপুরে বাচ্চারা একটু খায়, আমি তো খাই না, আসিফের আব্বুও দেখা যায় ইদানিং খায় না, তো ওই রাতে একবেলাটা একটু খাওয়া হয়, বিকালে একটু চাটা খাই, এই আর কি। তার জন্যই মনে হয় আমি অনেক শুকিয়েছি, আগের থেকে অনেক শুকিয়েছি। আমার এত ভালো লাগে মনটা যে এখন কাপড় চোপড় পরতে পারি, বা বিশেষ করে ভাতটা একদম বন্ধ করার কারণেই আমি শুকিয়েছি। এখন দেখলাম আসলে কার্বোহাইড্রেটে মানুষ বডি বেশি বাড়ে, চিনি তো খাই না, ভাতও খাই না, রুটিটাও খাই খুব কম, রুটিতেও তো প্রচুর কার্বোহাইড্রেট, তো চেষ্টা করি কার্বোহাইড্রেট কমাতে, ভেজিটেবল কার্বোহাইড্রেটটা ভালো বেশি। যাই হোক, কাজ করতে করতে আবার একটু চা নিলাম, কারণ ঠান্ডা ঠান্ডা পড়েছে তো চাটা খেতে বেশ ভালো লাগে। তো এখানে বসেই চা খাচ্ছি, আর ওয়েদারটাও সুন্দর, আর জানালা এখন খোলা যায় না। এটা হচ্ছে উত্তর দিক আমার, আমার রুমটা, তো এই রুমের জানালা এখন একদমই খুলি না, কারণ এত ঠান্ডা বাতাস ঢুকে বাসার ভেতরে জ্যাকেট পরে থাকতে হয় যদি জানালা খোলা রাখা হয়। আর জানালা টানালা সব আটকিয়ে দিলে তখন দেখা যায় নর্মালভাবে থাকা যায়, কোনো সমস্যা হয় না, ঘর গরম থাকে। তো একবার ভেবেছিলাম এই বাসাটা নেওয়ার সময় যে এত উপরে বাসা, শীতের দিনে অনেক কষ্ট হবে, আর চারোদিকে বড় বড় জানালা। তো দেখলাম যে না, আলহামদুলিল্লাহ কোনো কষ্ট হয় না, অন্য অন্য বাসার থেকেও মাশাআল্লাহ আমার বাসা অনেক গরম। তো তখন ভালো লাগে যে না ঠিক আছে। যাই হোক, আসিফের আব্বু আমি বের হয়ে গেলাম, আমাদের কিছু কাজ আছে ওগুলো কমপ্লিট করব।
আমরা ইদানিং খুব দৌড়াদৌড়ি করছি, আসলে আমাদের কিছু কাজ আছে যেগুলো হয়তো পরবর্তীতে তোমরা সেটা দেখতেই পাবে। তো এই জন্য দেখা যায় আসিফের আব্বু আমি দৌড়াদৌড়ি করছি নানান জায়গায়। এর আগে ভিডিওতে আমি দেখিয়েছি তোমাদের কয়েকবারই। তো আসলে কি দেশ দেশের সব কিছু ব্যবস্থা একটু অন্যরকমের, আর বাহিরের ব্যবস্থা অন্যরকমের। আর দেশে যে এরকম ঝামেলা হবে বুঝলে হয়তো আরও দশ পনেরো বছর আগেই দেশে চলে আসতাম, বা দেশের সব কিছু ঠিক করে রাখতাম, যেটা করতে পারিনি। যাই হোক, এরপরে এখন আমরা যাচ্ছি, আমাদের কাজ কমপ্লিট হলে পর আবার বাসায় আসব। যদিও ইয়া করব, কি বলে এটাকে, মানে সব কাজ সেরে তারপরে বাসায় আসব। এদিকে আমার যেতে হবে, আসলে আমাদের বাসায় একটু যেতে হবে, আর এরপরে আমার আবার সন্ধ্যার পরেও বের হতে হবে। তো বাসায় যাব, যেহেতু অনেকদিন আব্বাকেও দেখা হয় না, আব্বার জন্য পরানটা কেমন জানি করে। তো আমি কিন্তু দুপুরের কাজ যেগুলো ওগুলো শেষ করে তারপরে কিন্তু আমি আমার বাবার বাসার দিকে রওনা দিয়েছি। তো বাবার বাসার এটা এই রোডটা দিয়ে যেতে হয়, এটা হচ্ছে সিএনবি রোড বলে এটাকে। এখান থেকে সব গাড়িগুলো যেদিকে আমি যাচ্ছি ওই দিকটায় হচ্ছে কুয়াকাটা, পটুয়াখালী, ওই দিকটা আবার ওদিকে। তো এই আর কি। তারপরে বাসায় এসেছি মাগরিবের পর পর। এরপরে এসে আবার বাচ্চাদের জন্য একটু সন্ধ্যার নাস্তা দিলাম, দিয়ে আমি যাচ্ছি। আসিফের আব্বু আগেই নেমে গিয়েছে আমাদের যেখানে আমার বা আমার শ্বশুরবাড়ির প্রপার্টি, ওখানে আসিফের আব্বু নেমে গিয়েছে, তার কাজ আছে। আর আমি রেডি হয়েছি, আমি এখন যাব হচ্ছে রুমিদের বাসায়, আসিফের আব্বু পরে আসবে। তো আমি আবার বাচ্চাদেরকে সন্ধ্যায় ভালো করে নাস্তা টাস্তা দিয়ে নিলাম ওদের, কারণ ওরা তো দেখা যায় সন্ধ্যার সময় একটু ভারী খাবার খায়, আবার দেখা যায় দশটার সময় খায়, এই আর কি। ইদানিং আমি একটু নেল পলিশ দিচ্ছি হাতে, যদিও রাতের বেলা ঘুমের আগে আমি কিন্তু তুলে ফেলি, আমার ভয় লাগে, কারণ শুনেছি নেল পালিশ দিয়ে নাকি মারা গেলে নাকি নেল পালিশ হাত থেকে ওঠে না, তো ভয় লাগে। আসলে নেল পালিশ কেন দিই সেটা আসলে তো বলার বলার মানে অপেক্ষা রাখে না, মানুষ বোঝা যায় কেন নেল পালিশ হাতে দিই। মাঝে মাঝে তো একটু শখ নাই দিতে, তাই না, তবে তুলে ফেলি। সেটা এটা না যে নামাজ মিসিং যায় বা এটা হয় সেটা হয়, আগেই বললাম, কারণ হাতে নেল পালিশ দেখলে অনেকেই জিজ্ঞাসা করতে চাইবে সেজন্য। যাই হোক, এরপরে যে যাচ্ছি, তারপরে চলে এসেছি চাচা শ্বশুর মানে চাচি শাশুড়ি যে মারা গেল সেখানে। তো এখানে আসার পর আবার ওরা আবার এখানে বসা, আমার আবার দেবর আছে তানভীর ভাইয়া, তানভীর ভাইয়া ভাই কই আমাদের একটু ভিডিও করেন, <laughs> তারপরে তাদের দিকে একটু ধরলাম। এরপরে খাবার দাবার রাতে, এটা অনেক পরে আমি আসার, মানে এটা এগারোটার দিকে আমরা খাবার খেতে বসেছি। তো এখানে যে খাবার দাবার সব দিয়ে গেছে, মাছ মুরগি, খাবার চারোদিক দিয়ে খাবার আসে, তো নানান রকমের খাবার আসে, এক এক মানুষের হাতে ভ্যারাইটিস খাবার। তো দেখা যায় আমাদের গল্প করতে করতে রাত হয়ে যায়, আমরা খেয়ে টেয়ে আসি, কারণ প্রচুর খাবার চাচির বাসায় পাঠায়, সব খাবার, এত খাবার যে খাবার এত মানে মানুষও অনেক মানুষ, কিন্তু খাওয়ার পরও খাবার থেকে যায়। খাবার টাবার খেয়ে আমি এখানে বসেছি, আমি বসে বসে আমার ভিডিও দেখছে ওদের টিভিতে। তো ওরাই অন করেছে, তো আমি ওরা দেখছিল বাচ্চারা, তারপরে দেখা গেছে আমি বসে বসে আমার নিজের ভিডিও আমি দেখছি। তো বড় টিভিতে ভিডিও দেখতে ভালোই লাগে, আমি রিয়াদে বসে মাঝে মাঝে দেখতাম। তো আমার তো আমি যে এখন বাসায় থাকি আমি কোনো টিভি কিনি নাই, যার কারণে দেখা গেছে যে আমার ভিডিওগুলো যদি আমি কখনো মনে চাই একটু দেখতে, তখন আমি দেখা যায় আমি ইয়াতে দেখি, মোবাইলে দেখি। বিশেষ করে আমি ফালাকের ভিডিওগুলো দেখি, কারণ ফালাককে আমি অনেক মিস করি ইদানিং, সেই জন্য দেখা যায় আমি ফালাকের আগের ভিডিওগুলো বসে বসে দেখি। আর এখানে এই যে সব বাচ্চা কাচ্চা আমার পাশে বসা, আমাদের ননদ দেবর যারা যারা আছেন তাদের সবার বাচ্চা। এদিকে আমি খাওয়ার পর আমার এত শীত লাগছিল, আমার যা আমার জন্য আমার একটু চা দিয়েছে, তো এটা খাচ্ছি। আর আমার এখানে বসে বসে বাচ্চাদের সাথে কথা বলছি, ওরা আমার ভিডিও দেখছে, এই আর কি। আর ছোটো বাবু ওই যে ঘুমাচ্ছে, ছোটো বাবুর বয়স হয়েছে দুই মাস। ওরে যে দেখতে এসেছিলাম, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানে যে আমার দেবরের বউয়ের একটা ছেলে হয়েছে, ছেলে বাবু। তো আমার ওই ভিডিওটা যেটা আমার বাসায় একজন গেস্ট এসেছিল, মাছ টাছ রান্না করেছিলাম। তো এই যে আমাদের যাওয়ার পর্ব, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি যে আজকে চলে যাই, আবার ইনশাল্লাহ আসবো। তো এই যে বেবি, আমাদের ছোটো পাট পুটকু পাটকু বেবি, এই যে আসেফের আব্বু আর আমি এখন যাচ্ছি। প্রচুর ঠান্ডা বাহিরে, তো আমাদের অবশ্য দিয়ে আসবে রুমির, আমার যে এই দেবর, এই দেবরের বলছে ওদের ড্রাইভারকে আমাদের যেন বাসায় নামিয়ে দেয়। তো এই জন্য আমরা ওখানে যাবো, কারণ প্রায় পৌনে বারোটা বাজে, আর এখন রাস্তায় রিক্সা পাওয়া যাবে না তেমন একটা। আর এই যে দেবরানী দেবরানী বলে যে ভাবি ঠিক আছে, আমি বলছি তুমি ভেতরে যাও, তোমার ঠান্ডা লাগলে বাবুরও ঠান্ডা লাগবে। তো আসলে কি ওরা আমাদেরকে প্রচুর ভালোবাসে, কিছু কিছু ভালোবাসা আছে যেটার যেটা অন্যরকমের একটা ফিলিংস, অন্যরকম ভালোবাসা। মাশাআল্লাহ আমাদের আত্মীয় স্বজনের সাথে আমাদের সেরকম, বিশেষ করে আমার শ্বশুর বাড়ি যারা আমার চাচা শ্বশুররা আছেন, তাদের ছেলেমেয়েরা আছেন, তাদের সাথে তো একদম সেই বিয়ের পর থেকেই খুব ভালো একটা বন্ডিং আমাদের। আমরা দেখা যায় মানে একসাথে বসলে কত ধরনের কথাবার্তা, আগের স্মৃতি উচ্চারণ করি, মানে স্মৃতিচারণ করি, এই আর কি। চাচিরা তো সবাই মারা গেলেন, একজন চাচি শুধু বেঁচে আছেন, দুইজন বেঁচে আছেন। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুন, তাদেরকে আরও দীর্ঘজীবী করুন, অনেক বছর বাঁচিয়ে রাখুন। আর যারা মারা গিয়েছেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ তাদের সমস্ত গুনাহ মাফ করে বেহেশত নসিব করুক ইনশাল্লাহ, আমিন। তো এই আর কি, এখন আমরা বাসার দিকে যাব। আর গাড়ির ভিতরে তো ঠান্ডাই লাগে না, কিন্তু রিক্সা যদি যেতাম তাহলে যানটা বের হয়ে যেত। তো আজকে ভিডিও কার কেমন লেগেছে আমি তো জানি না, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল আমাদের জন্য, দোয়া করো, ভালোবাসা দিও। আর দেখো সমস্ত কিছু বন্ধ, কারণ অনেক বাজে শীতের রাত্র। ঠিক আছে, মা আসসালামা।